আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত বিশেষ আবহাবর্তায় আপনাদের স্বাগত আমি দীপন দেবনাথ প্রথমে রয়েছে আবহাওয়ার বর্তমান অবস্থা উত্তর পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় অবস্থান এবং একটি নিম্নচাপ অক্ষরেখা পূর্ব উত্তর প্রদেশ থেকে বিহারের কেন্দ্রীয় অংশ উপহিমালয় পশ্চিমবঙ্গ ও আসামের কেন্দ্রীয় অংশ জুড়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত এবং একটি ঘূর্ণাবর্তা সমুদ্র পৃষ্ঠ থেকে सुमনা দস পি 9 কিলোমিটার পর্যন্ত উত্তর পূর্ব আশানের উপরে অবস্থান করছে এর প্রভাবে আগামী দুই দিনে त्रिपुरा ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু এর জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এরপর রয়েছে প্রচুর বৃষ্টিপাত গতকাল त्रिपुरा রাজ্যে অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি উত্তর त्रिपुरा জেলার নতুন বাজারে 256.2 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে যা আবহাওয়ার ভাষায় অত্যন্ত ভারী এছাড়া বুজনগর করুন্ধু জিরানিয়া কৈলাসহর এবং বৃষ্টিপাত এবং জায়গায় ত্রিপুরার আবহাওয়ার পূর্ববাসের সতর্কতা সতর্কতার প্রথম দিনে রয়েছে ত্রিপুরার পশ্চিম এবং কুয়াই জেলায় কয়েকটি স্থানে বাড়ি থেকে অতি ভারী এবং দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরার অন্যান্য জেলাগুলির কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সব জেলায় কয়েকটি স্থানে থেকে প্রতি ঘন্টা হাওয়া যাওয়ার সম্ভাবনা আছে দ্বিতীয় দিনে ত্রিপুরার পশ্চিম এবং কুয়াই জেলার কয়েকটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরার অন্যান্য জেলাগুলির কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে ত্রিপুরার সব জেলায় কয়েকটি জায়গায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতিবেগে জলু হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ধন্যবাদ